নমস্কার। আগস্ট মাস, তার রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। সব থেকে এই মাসে যে গুরুত্ব পাবে সেটা হচ্ছে গোচর বা ট্রানজিট। এই গোচর বা ট্রানজিটের উপর ভিত্তি করেই আপনার এই আগস্ট মাস কেমন যাবে সেটা নির্ণয় করবে, নির্ধারিত হবে। এবার আমি এই অনুষ্ঠান যেটা করছি সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে, অর্থাৎ মুন রাশি, মুন সাইন ধরে ট্রানজিটে গ্রহের অবস্থান এই মাসে যা দেখাবে তার উপর ভিত্তি করে আপনার রাশিফল কি যাবে, কি ভালো মন্দ তার ফলাফল আনবে, সেই নিয়েই কিন্তু আজকের এই অনুষ্ঠান। এই মাসে ৫টি রাশির কিন্তু দুর্দান্ত একটা ভালো সময় আসছে বলা যেতে পারে। অর্থাৎ আমি এই অনুষ্ঠানটা আপনাদের পুরোটা দেখতে বলবো, শেষে আমি কিছু টিপসও দিয়ে যাব। আর যে ৫টা রাশি আমি বলবো সেগুলো ভালো করে মন দিয়ে শুনুন। আমি পুরো অনুষ্ঠানেই কিন্তু আপনাদের এই নিয়ে বিস্তারিতভাবে জানাবো। আর আপনার রাশিফল ১২টি রাশি টোটাল এই অনুষ্ঠান ১২টি রাশির উপর ভিত্তি করেই অনুষ্ঠান হবে। বিশেষ করে ৫টি রাশির ওপর এই আগস্ট মাস একটা দারুণ ভালো ফলাফল আনতে চলেছে। পুরো অনুষ্ঠানটা দেখুন, আমি সম্পূর্ণ আপনাদের জানাবো। দেখুন, প্রথমেই যদি আমরা দেখি এই মাসে গোচর বা ট্রানজিট কেমন থাকবে, তাহলে আমাদের সুবিধা হবে। তাই চলুন আমরা প্রথমেই জেনে নেব এই মাসে গোচর বা ট্রানজিট কিরকম থাকছে। দেখুন, মেজর ট্রানজিট বা যে বিষয়টা সঞ্চার যেটা আছে, যার মধ্যে বুধের মার্গী গতি লাভ হবে। ১ থেকে ১০ তারিখ পর্যন্ত বুধ বক্রগতিতেই থাকবে কর্কট রাশির ঘরে। তারপর ১১ তারিখে বুধের মার্গী গতি লাভ হবে। তারপর বুধ ৩০ তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে। সিংহ রাশিতে ১৭ই আগস্ট রবি প্রবেশ করবে। এটা একটা ভালো দিক বলা যায়, কারণ সিংহ রাশির অধিপতি রবি, সে যখন ১৭ই আগস্ট তার নিজের ঘরে প্রবেশ করবে, সেটা বেশ ভালো বলবত্তা সৃষ্টি করছে। কর্কট রাশিতে শুক্র প্রবেশ করবে ২১ তারিখে। আর অন্যান্য দিকের মধ্যে যেগুলো আমি দেখতে পাচ্ছি, যার মধ্যে শনি অলরেডি আপনারা জেনে গেছেন, শনি রেট্রোগ্রেড পজিশনে আছেন, সেই ভিডিও অলরেডি আমার এই চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন কি ফলাফল দিচ্ছে। শনি থাকছে মীন রাশির ঘরে এবং বক্রগতিতে থাকবে পুরো মাস জুড়েই দেখতে পাচ্ছি। বৃহস্পতি মিথুন রাশিতে, আর কেতু থাকছে সিংহ রাশিতে, মঙ্গল কন্যা রাশিতে থাকছে, আর রাহু কুম্ভ রাশিতে। পুরো মাস জুড়ে আপনারা তার ফলাফল পাবেন। এটা হচ্ছে আগস্ট মাস এবং তার গোচর বা সঞ্চার গ্রহরা কেমন অবস্থায় থাকবে। এবার চলুন আমরা একে একে ১২টি রাশির ওপর এই ফল কি আনবে সেটা নিয়ে আমরা জানবো। আর অবশ্যই লাস্ট পর্যন্ত অনুষ্ঠান দেখবেন, শেষে কিন্তু আমি কিছু স্পেশাল টিপসও আপনাদের দিয়ে যাব ঘরে বসে, যেগুলো করলে আপনাদের অনেক বেশি উপকার হবে। যারা নতুন চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে অন করে দেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।
প্রথমেই জানাচ্ছি মেষ রাশি যাদের, তাদের ক্ষেত্রে এই মাস কেমন যাবে। দেখুন, মেষ রাশি এই মাসে আমি বারবার বলছি আপনাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যের দিকে বেশি সচেতন হতে হবে যারা মেষ রাশির জাতক বা জাতিকা আছেন এই অনুষ্ঠান দেখছেন। আর আরেকটি বিষয় বলে রাখি, কর্ম নিয়ে কিন্তু একটু ডিস্টার্ব আপনাদের আসতে পারে। প্রথম দুটো সপ্তাহ একটু ডিস্টার্বের দিক তৈরি হচ্ছে, তারপরে 21 তারিখের পর থেকে সময়টা তুলনামূলক আপনাদের ভালো। মেষ রাশির ওপরে যে প্রভাবটা আমি দেখতে পাচ্ছি, তার দ্বিতীয় ঘর, তার ষষ্ঠ ঘর এবং তার নবম ঘরের ওপরে এখানে শনি দৃষ্টি আছে। এবার এখানে শনি দৃষ্টি থাকার ফলে কি হবে, একটা দিক কিন্তু ভালো, ষষ্ঠ ঘরে যদি শনি দৃষ্টি থাকে সেখানে স্থায়ী কর্মের যোগাযোগ আপনাদের ভালো হবে। ধনস্থানও কিন্তু মেষ রাশির ক্ষেত্রে খুবই ভালো আছে, বুঝে শুনে একটু ইনভেস্টমেন্ট করবেন। যারা প্রেম রিলেশনশিপে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে, অর্থাৎ এক কথায় বলা যাচ্ছে মেষ রাশির একটু স্ট্রাগল আছে, কিন্তু তার সঙ্গে তাদের একটা ভালো দিকও তৈরি হচ্ছে। দ্বিতীয় সপ্তাহের পর থেকে আপনাদের আয় উন্নতি এবং কর্মের নতুন যোগাযোগ সম্ভাবনার দিক খুলে যাচ্ছে। হঠাৎ কিছু প্রাপ্তির সম্ভাবনা আছে। যারা প্রেম বিবাহ রিলেশনে আছেন তারা কিন্তু একটু বুঝে শুনে স্টেপ ফেলবেন, কারণ সেখানে ভুল বোঝাবুঝি এগুলো বাড়তে পারে। ওভারঅল সময়টা মেষ রাশিকে একটু সাবধানতার মধ্যে যেতে হবে, তবে অবশ্যই কর্মের দিক এবং ধনস্থানের দিক আপনাদের খুব ভালো আছে। এবার চলে আসি যারা বৃষ রাশি, তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে আগস্ট মাস। দেখুন, বৃষ রাশি যারা আছেন তাদের ক্ষেত্রে ব্যবসায়িক যারা মানুষ আছেন না, তারা খুব ভালো উন্নতি করবেন, অর্থাৎ তারা হঠাৎ কোনো প্রাপ্তির সম্ভাবনা তাদের তৈরি হচ্ছে। কারণ এখানে শুক্র আপনাদের রাশির অধিপতি এবং শুক্র প্রবেশ করছে 21 তারিখে কর্কটের ঘরে, যেটা আপনার জন্য একটা বেনিফিট আনবেন। ভাতৃস্থানের সঙ্গে আপনাদের সুসম্পর্ক বজায় থাকবে এবং পিতা মাতার সুস্বাস্থ্য এবং পিতা মাতার দিকটাও কিন্তু আপনাদের খুব ভালো আছে। বিদেশ যাত্রার জন্য খুব ভালো সময়। যারা সাংস্কৃতিক কলা সাহিত্য জগতের মানুষ আছেন, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, বিভিন্ন এই জায়গা থেকে তারা খুব ভালো প্রভাব দেখতে পাবেন। যারা ডাক্তার আছেন, যারা ওকালতি করছেন, তারা কিন্তু খুব ভালো ফল পাবেন। প্রেম রিলেশনশিপের দিক আপনাদের ভালো আছে, বিনিয়োগ কিন্তু আপনারা করবেন একটু দেখে বুঝে। আর আপনাদের এই সময়টা কিন্তু খুব ভালো, অনেক দিক থেকে আপনারা লাভ এবং উন্নতি, মানসিক শান্তি এবং ধনস্থান অর্থনৈতিক দিক আপনাদের শ্রীবৃদ্ধি তৈরি করছে যারা বৃষ রাশির জাতক জাতিকা আছেন। পেটের কিছু গোলযোগ আসতে পারে, আর মূত্রনালী অর্থাৎ আপনাদের ক্ষেত্রে যাদের মহিলা আছেন তাদের লোয়ার অ্যাবডোমেনে কোনো গাইনো, আর পুরুষদের ক্ষেত্রে মূত্রনালী বা প্রস্টেটে কোনো সমস্যা আসতে পারে, সেদিকে সাবধানতা অবলম্বন করবেন। এবার চলে আসি মিথুন রাশি, এদের কেমন যাবে এই আগস্ট মাস। দেখুন, মিথুন রাশির স্বাস্থ্য এবং দাম্পত্য দিকে বেশি সচেতন হতে হবে, এখানে একটু ডিস্টার্ব আছে। পরিবারের মানুষজনও কিন্তু স্বাস্থ্য নিয়ে একটা দুশ্চিন্তা হতে পারে, কিছু ক্ষেত্রে হতে পারে কোনো বিয়োগান্ত দুঃখ কিন্তু আপনার চলে আসতে পারে, এদিকে কিন্তু আপনাকে নজর দিতেই হচ্ছে। আরেকটা কথা বলছি, যারা বিদ্যার্থী এবং শিক্ষার্থী আছেন তারা কিন্তু নতুন সুযোগ সুবিধা পাবেন, অর্থাৎ কর্মস্থান এবং বিদ্যার্থীদের জন্য খুব ভালো বলা যেতে পারে মিথুন রাশির ক্ষেত্রে এই আগস্ট মাস। আপনাদের ক্ষেত্রে নতুন কর্মের সুযোগ সুবিধা পাবেন, যারা অলরেডি কাজে আছেন কিন্তু কোনো কারণে তাদের সমস্যা আছে, সেইগুলো অনেকটাই সর্ট আউট হবে। প্রেম রিলেশনশিপের দিক ভালো আছে, আপনি আপনার পরিবারের সাপোর্ট পাবেন, দাম্পত্য শান্তি সুখ এগুলো আছে। কোনো মামলা মোকদ্দমায় লিটিগেশনে আছেন তাহলে আমি বলবো দ্বিতীয় সপ্তাহের পর থেকে দেখবেন সময়টা ধীরে ধীরে অনেকটাই ভালো হবে। এবার চলে আসি যাদের কর্কট রাশি, তাদের ক্ষেত্রে এই আগস্ট মাস কেমন যাবে চলুন আমরা জেনে নেবো। দেখুন, কর্কট রাশির অলরেডি ঢাইয়া চলে গেছে এবং কর্কট রাশি বলা যেতে পারে শনির প্রভাব এখন অনেকটাই ভালো আছে, তাই কর্কট রাশির সুখ শান্তি মানসিক দিক কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে এবং কর্কট রাশির সুস্বাস্থ্যের দিকটাও কিন্তু তৈরি হচ্ছে। অর্থাৎ কোনো অপারেশন, কোনো মানসিক যে সমস্যাগুলো যেগুলো ছিল, স্বাস্থ্য নিয়ে যেগুলো প্রবলেম ছিল, সেগুলো অনেকখানি আপনার সলভ হবে। আপনাদের ক্ষেত্রে মনে রাখতে হবে স্কিন ওরিয়েন্টেড এবং যাদের শ্বাস প্রশ্বাসের কোনো প্রবলেম আছে তারা একটু সজাগতা অবলম্বন করুন। যানবাহন থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া এবং পায়ে চোট আঘাত লাগা এগুলো থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। কর্মের নতুন যোগাযোগ, কর্মের নতুন সুযোগ সুবিধা কিন্তু কর্কট রাশির জন্য খুলে যাচ্ছে। ব্যবসায়িক দিক থেকেও কিন্তু অনেকটা উন্নতি আপনারা দেখতে পাবেন। হঠাৎ কোনো বকেয়া টাকা বা কোনো মুনাফা, যেমন হতে পারে সেটা আপনি লটারি থেকে পেলেন বা কোনো জায়গা থেকে মিউচুয়াল ফান্ড বা কোনো শেয়ার থেকে কোনো টাকা আপনি হঠাৎ করে কিন্তু আপনার হাতে চলে এলো এবং সেখানে একটা বাড়তি উপার্জনের রাস্তা আপনার তৈরি হচ্ছে। ব্যবসায়িক দিক থেকে আপনাদের লাভের অংশ অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। আর একটা কথা, যারা বাইরে যাবেন তারা কিন্তু ভালো যোগাযোগ কিন্তু তারা পাবেন। প্রেম রিলেশনশিপের দিকও কিন্তু আপনাদের ভালো আছে। মানসিক শান্তি আপনারা পিস দেখতে পাবেন। কিছু জায়গা ভ্রমণ এবং এক্সপ্লোর আপনারা এই মাসে আপনারা করবেন। দেখুন, আগস্ট মাস খুব গুরুত্বপূর্ণ, কারণ আগস্ট মাসে কিছু পরিবর্তন হবে, যে পরিবর্তন আপনার জন্য বেশ ভালো বেনিফিট আনবে কর্কট রাশির জন্য। বলা যায় কর্কট রাশির ক্ষেত্রে সময়টা দুর্দান্ত। আগস্ট মাসে আপনাদের অনেক বেনিফিট, অনেক সুখ শান্তি সমৃদ্ধি এবং অনেক সুযোগের একটা সম্ভার নিয়ে আসছে। তাই আগস্ট মাস আপনাদের দুর্দান্ত ভালো মাস। এবার চলে আসছি যাদের সিংহ রাশি, তাদের ক্ষেত্রে আগস্ট মাস কিরকম ফল দেবে চলুন আমরা জেনে নেবো। দেখুন, সিংহ রাশির ক্ষেত্রে বলা যেতে পারে এই মাস কিন্তু আপনাকে খুব ভালো দিক দেখাতে পারে। যদিও সিংহ রাশির এই মুহূর্তে ঢাইয়া চলছে, একটা মানসিক চাপ আছে, উদ্বেগ আছে, তবে বলা যেতে পারে স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। হার্ট রিলেটেড কোনো সমস্যা, কিছু রক্তচাপের সমস্যা বাড়তে পারে, আর উঁচু জায়গা থেকে সাবধানে হাঁটাচলা করতে হবে। আর বাকি কিছু ঝুঁকি বা এই যে জায়গাগুলো কোনো ইনভেস্টমেন্ট করবেন সেদিকে আপনাকে নজর দিতে হবে। ওভারঅল সময়টা কিন্তু আপনাকে দেখে বুঝে চলতে পারলে অবশ্যই সময় ভালো আছে। কর্মের যোগাযোগ, কর্মের সন্ধান যারা আছেন, নতুন কর্মের প্রভাব কিন্তু তাদের বাড়বে। আপনাদের দশম ঘরে শনি দৃষ্টি থাকার ফলে আপনাদের কাজের জায়গা, আপনাদের প্রাপ্তিস্থান হঠাৎ কোনো বেনিফিট আপনাদের আনবে। পারিবারিক রিলেশনশিপের দিকটা বলা যেতে পারে একটু মধ্যম প্রকারের যাবে, তবে কিছু গুপ্ত শত্রু এগুলো কিন্তু আপনার পেছনে লাগবে এবং সেখান থেকে আপনাকে বুদ্ধিমত্তা প্রয়োগ করে আপনাকে এগুলোকে সলভ করতে হবে। কারণ এই সময় দেখা যাচ্ছে বৃহস্পতি আপনাদের বেশ সাপোর্টিং প্ল্যানেট আছে এবং বৃহস্পতি আপনাকে বেশ ভালো দিক দেখাবে, অর্থাৎ ধনস্থান অর্থনৈতিক দিক কিন্তু আপনাদের সিকিউর আছে, এই নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। সিংহ রাশি, সিংহ রাশিকে মনে রাখতে হবে যে কোনো কাজ করার আগে একটু ভালো করে বুঝে শুনে করুন। রিলেশনশিপের দিকটার ওপর বেশি জোর দেবেন, সেখানে কোনো ভুল বোঝাবুঝি বাড়লে সেখানে আপনাকে মানসিক চাপের মধ্যে পড়ে যেতে হবে। আর বিদ্যার্থী এবং শিক্ষার্থীদের জন্য সময়টা খুবই ভালো, কর্মের জন্য বলা যেতে পারে সময়টা কিন্তু ভালো আছে। এবার চলে আসি যারা কন্যা রাশি আছেন তাদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, যারা কন্যা রাশি জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে বলা যাচ্ছে এই মাস কিন্তু অনেক ভালো, কারণ কন্যা রাশির সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনি দেখতে পাবেন এই মাসে ভালোর দিক তৈরি হচ্ছে। একটা দিকে মনে রাখতে হবে শনি দৃষ্টি আপনাদের ওপরে আছে, তাই জন্য স্কিনের সমস্যা বাড়তে পারে, নার্ভের সমস্যা, হাড়ের সমস্যা এগুলো কিন্তু বাড়তে পারে, সেদিকে নজর দিতে হবে। 20 তারিখের পর থেকে সময়টা দুর্দান্ত আছে, কারণ 20 তারিখের পর থেকে এই সময় দেখা যেতে পারে আপনাদের পারিবারিক দিক থেকে যে সমস্যাগুলো ছিল অনেকাংশে সেটা কম হবে। নতুন কাজের সুযোগ সুবিধা সন্ধান এগুলো কিন্তু আপনারা পাবেন। প্রেম রিলেশনশিপের দিকে একটু প্রবলেম আছে, সেখানে একটু ধোকাদারি হয়ে যেতে পারে বা সেখানে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। কোনো সন্ধিয়ার মানুষ থেকে একটু সাবধানতা অবলম্বন করতে পারেন, কারণ সেখানে মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তির দিকে কোনো একটা মানহানি বা সম্মানহানির যোগ তৈরি হচ্ছে। এবার চলে আসি তুলা রাশির ক্ষেত্রে সময়টা কেমন যাবে। দেখুন, তুলা রাশির ক্ষেত্রে আগস্ট মাস কিন্তু খুব ভালো, কারণ তুলা রাশি যার অধিপতি শুক্র, এই শুক্র কিন্তু আপনাদের ট্রানজিটে আসছে এবং 21 তারিখে শুক্র কর্কট রাশির ঘরে আসছে, তার ফলে সুস্বাস্থ্যের দিক তৈরি হচ্ছে। অপারেশন বা কোনো ক্রনিক ডিজিজ আছে বা কোনো কিছু আগামী দিনে মনে করছেন এগুলো করতে হবে স্বাস্থ্যের জন্য, তাহলে আমি বলবো অবশ্যই আপনি করিয়ে নিতে পারেন, ডাক্তারি পরামর্শ নিয়ে এগিয়ে যান, সময়টা আপনার ভালো আছে, অর্থাৎ আরোগ্য লাভ, সুচিকিৎসা এগুলো আপনি পাবেন। কর্মের নতুন যোগাযোগ ভালো আছে, ধনস্থান অর্থনৈতিক দিক আপনার খুব ভালো থাকবে। যারা নতুন কাজকর্ম শুরু করতে চাইছেন আমি বলবো অবশ্যই সময়টা আপনাদের ভালো। পুরনো কাজ থেকেও আপনারা দেখবেন অনেকটাই ভালো ফলাফল পাচ্ছেন। বিদেশ যাত্রা অর্থাৎ বাইরের যোগাযোগ এগুলো কিন্তু আপনাদের বাড়বে, আপনাদের নতুন যোগাযোগের সম্ভাবনা বাড়ছে। প্রেম রিলেশনশিপের দিক আপনাদের ভালো আছে। সব দিক থেকে বলা যায় শুক্রের প্রভাব ভালো থাকবে এবং শনির প্রভাবও আপনাদের যদি ভালো থাকে তাহলে এই সময় কিন্তু আপনাদের একটা ভালো দিক তৈরি হচ্ছে, অর্থাৎ অর্থনৈতিক ধনস্থান দিক আপনাদের খুবই ভালো আছে। এবার চলে আসি বৃশ্চিক রাশির ক্ষেত্রে সময়টা কেমন যাবে। দেখুন বৃশ্চিক রাশির ক্ষেত্রে বারবার আমি একটা কথা বলতে চাইছি, দুটো দিকে আপনাকে নজর দিতে হবে। সেটা হচ্ছে যাদের দাঁতের কোনো সমস্যা বা চোখের কোনো সমস্যা আছে তারা কিন্তু ভুগতে পারেন। বৃশ্চিক রাশির স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। বৃশ্চিক রাশি এই সময়টা কিন্তু অবশ্যই বিদ্যার্থীদের জন্য খুবই ভালো সময়, সেখানে নতুন যোগাযোগ, নতুন কর্মের ভালো প্রভাব যেমন বাড়বে, বিদ্যা জ্ঞান এগুলো কিন্তু আপনাদের অর্জন করার ক্ষেত্রে আমি বলবো খুবই ভালো। অর্থাৎ নতুন পরিকল্পনা, নতুন প্রচেষ্টা আপনাদের এই টাইমটা আপনাদের দেখবেন সফলতা নিয়ে আসবে। বিদ্যার্থীদের জন্য সময় তাই অবশ্যই ভালো, নতুন কর্মপ্রার্থীদের জন্য সময় কিন্তু খুবই ভালো। ধনস্থান অর্থনৈতিক দিক আপনাদের খুব ভালো আছে। যারা ম্যানেজমেন্ট লাইনে আছেন, যারা ইঞ্জিনিয়ারিং লাইনে আছেন, যারা চিকিৎসক আছেন, যারা বিভিন্ন কনসালটেন্সি দিয়ে থাকছেন, তাদের জন্য সময়টা খুবই ভালো। প্রেম রিলেশনশিপের দিক আপনাদের খুবই ভালো আছে। পারিবারিক রিলেশনশিপ আপনাদের ভালো থাকবে। পিতামাতার স্বাস্থ্য নিয়ে অনেকটাই দুশ্চিন্তা আপনাদের কমবে এবং নতুন সুযোগ সুবিধাও কিন্তু আপনারা পাবেন। একটা দিকে নজর দিতে হবে, যে কোনো জলজ সংক্রান্ত পীড়া যেমন হতে পারে সেটা জন্ডিস বা টাইফয়েডের মতো পীড়া বা পেটের কোনো গোলযোগ এই সময় কিন্তু আপনাদের বাড়তে পারে, সেদিকে আপনাকে বাড়তি নজর দিতে হবে। ইনভেস্টমেন্ট করবেন অবশ্যই একটু দেখে বুঝে করুন, তাহলে সেখানে কিন্তু আপনাকে লসটা আপনার কম হবে। আর 20 তারিখের পর থেকে দেখবেন সময়টা তুলনামূলক ভালো, সেখানে আয় উন্নতির যোগাযোগ আপনাদের এগুলো বাড়তে থাকে। ধনুরাশি, তাদের ক্ষেত্রে আগস্ট মাস কেমন যাবে? দেখুন ধনুরাশির জন্য বারবার বলছি, আপনাদের ঢাইয়া চলছে, আপনাদের স্বাস্থ্যের দিকে এবং কর্মের দিকে আপনাদের একটু প্রবলেম চলবে। সেখানে হতে পারে কোনো ডিজিজ, কোনো ক্রনিক পুরনো রোগ যেগুলো এতদিন ছিল না, হঠাৎ করে সেগুলোর প্রাদুর্ভাব সেগুলো আবার ফিরে আসতে পারে, সেখানে সাবধানতা অবলম্বন করতে হবে। কোনোভাবে মাতুল কুল থেকে কোনো বিয়োগান্ত দুঃখ বা কোনো দুঃসংবাদের সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে, অর্থাৎ মামার বাড়ির দিক থেকে, মাতৃস্থানের দিক থেকেও আপনাকে দেখতে হবে, কারণ মায়ের স্বাস্থ্য নিয়ে একটা দুশ্চিন্তা আছে। যারা মহিলা আছেন তারাও কিন্তু এই বিষয়ে নজর দেবেন, অর্থাৎ তাদের স্বাস্থ্যের দিকটাও কিন্তু এই সময় একটু ডিস্টার্বের মধ্যে আসতে পারে। 1 থেকে 26 এই সময়টা আপনাকে খুব সাবধানে থাকতে হবে, অর্থাৎ 1 তারিখ থেকে 26 তারিখ আগস্ট মাসে, নাহলে সেখানে কোনো ভুল কারণে আপনার ইনভেস্টমেন্টের জায়গাটা একটা নেগেটিভ জায়গায় চলে যেতে পারে, কোনো নেগেটিভ থটস, নেগেটিভ থিঙ্কিং এর কারণে সেখানে হতে পারে আপনার লস হয়ে যেতে পারে, আপনার মান সম্মান হানি বা কোনো অর্থনৈতিক দিক থেকে কোনো সমস্যা এই টাইমে আসার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। তাই ধনুরাশির জন্য এই টাইমটা আপনাকে দেখে বুঝে চলতে হবে একদম তৃতীয় সপ্তাহ পর্যন্ত।
আর যারা বিবাহ করেননি তাদের বিবাহের যোগাযোগ আছে, যোগাযোগ আসবে। প্রেম রিলেশনশিপের দিকটাও কিন্তু এই সময় আপনাদের মোটামুটি থাকবে। কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বাড়তেও পারে, আবার কিছু ক্ষেত্রে দেখা যাবে এখানে একটা বিচ্ছেদের সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। তাই ধনুরাশির জন্য এই সময়টা একটু দেখে বুঝে চললে আমার মনে হয় ভালো হবে। এবার চলে আসি যাদের মকর রাশি, তাদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, মকর রাশি অর্থাৎ যার অধিপতি হচ্ছে শনি মহারাজ নিজেই, আর শনি মহারাজের অলরেডি যে ট্রানজিট এবং তার সঙ্গে তার বক্রগতির যে প্রভাবটা চলছে সেই নিয়ে অলরেডি আমার ভিডিও আছে, যারা এখনো দেখেননি তারা আমার এই চ্যানেলে অবশ্যই আপনারা দেখে নিতে পারেন সেখানে বক্রগতিতে শনি কি ফল দিচ্ছে। এখানে দেখুন, আপনার ক্ষেত্রে মকর রাশির ক্ষেত্রে অবশ্যই সাড়ে সাতি তো চলে গিয়েছে, এবার কিছু কিছু ক্ষেত্রে আপনার মাথার লোড, মাথার চাপ আপনার তুলনামূলক কমবে। কিন্তু শনি আপনার রাশির অধিপতি থাকার কারণে এই সময় স্বাস্থ্যের দিকে হাড়, নার্ভ, শিরা এই সংক্রান্ত বিষয়ে একটু নজর দিতে হবে। কারুর যদি এই সমস্যা থাকে সেগুলোর দিকে একটু নজর দেবেন। আপনাদের দ্বিতীয় ঘরে রাহু আছে এবং সেখানে হঠাৎ কোনো মুনাফা, হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো একটা ধনস্থানের দিক একটা ভালো প্রভাব বাড়তে পারে। কিছু জায়গায় বকেয়া টাকা পয়সা আপনারা পেতে পারেন, হঠাৎ কোনো একটা ধনস্থানের একটা আগমন আপনাদের হতে পারে। অর্থাৎ বলা যায় মকর রাশির ক্ষেত্রে অর্থনৈতিক দিক বা ধনস্থানের দিক কিন্তু খুব ভালো আছে। নতুন কর্মের যোগাযোগ আপনাদের বাড়বে। যারা কাজে কর্মে আছেন তাদের ক্ষেত্রেও সময়টা ভালো। কোনো কারণে বদলি সংক্রান্ত ইনক্রিমেন্ট বৃদ্ধি বা এই সমান সমস্যাগুলো যেগুলো চলছিল সেগুলো সর্ট আউট হয়ে যাওয়া, একটা সলভ হওয়ার একটা রাস্তা দেখবেন আপনারা এই মাসে খুঁজে পাচ্ছেন। আপনাদের পারিবারিক রিলেশনশিপ ভালো থাকবে। আর প্রেম জায়গা, যারা প্রেমের রিলেশনশিপে আছেন তারা একটু বুঝে শুনে পা দেবেন, অর্থাৎ সেখানে কিন্তু হতে পারে কোনো ভুল বোঝাবুঝির কারণে সেটা একটু প্রবলেম ক্রিয়েট করতে পারে, এদিকটা আপনাকে নজর দিতে হবে। দাম্পত্য শান্তি, দাম্পত্য দিক আপনাদের বজায় থাকবে, পারিবারিক রিলেশনশিপ আপনাদের বলা যায় ভালো আছে। ইনভেস্টমেন্ট করবেন অবশ্যই একটু দেখে বুঝে করুন, এখানে আপনারা বেশ ভালো মুনাফা, বেশ ভালো লাভ কিন্তু আপনারা দেখতে পাবেন। এবার চলে আসি যাদের কুম্ভ রাশি। কুম্ভ রাশি তাদের ক্ষেত্রে আগস্ট মাস, কুম্ভ রাশির অধিপতি হচ্ছে শনি মহারাজ।
মাস কেমন যাবে?
আর আপনাদের ক্ষেত্রে এই সময় স্বাস্থ্যের দিক এবং কর্মের দিক খুব ভালো দেখাবে। অর্থাৎ শনি মহারাজ আপনাদের এই বক্রগতিতে শনি যদি আপনাদের ভালো অবস্থানে থাকে ন্যাটাল চার্টে, তাহলে এই সময় নতুন কর্মের যোগাযোগ, নতুন সুযোগ সুবিধা আপনাদের ভালো হবে, ভালো জায়গা তৈরি করবে, অর্থাৎ প্রাপ্তি বা একটা সম্ভাবনা আপনাদের তৈরি করছে। আর আরেকটা দিক কিন্তু আমি বারবার বলছি, প্রেম রিলেশনশিপের দিকে আপনাকে একটু বুঝে শুনে পা দিতে হবে। আর পরিবারের যারা গুরুজন আছেন তাদের স্বাস্থ্যের দিকে একটু নজর দিন, কারণ সেখানে একটু ডিস্টার্ব আসবে, সেখানে হতে পারে কোনো ব্যয়, কোনো বিয়োগান্তর, কোনো দুঃখ বা কোনো এই জায়গাগুলো আপনাকে মানসিক চাপ আপনার বাড়তে পারে, কারণ অলরেডি আপনার সাড়ে সাতিও কিন্তু চলছে। অলরেডি সেপারেট ভিডিও আছে শনির এই গোচর নিয়ে, অলরেডি আমার এই চ্যানেলে তার বক্রগতিতে কি ফল দিচ্ছে এর আগেও অনেক ভিডিও আছে, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে অন করে দিলে নতুন ভিডিও দেওয়া হলে তার অবশ্যই নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এরকম বহু ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে থাকি। এবার চলে আসছি আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক তো আমি বললাম বেশ ভালো থাকবে, আপনাদের আয় উপার্জন ধনস্থান কিন্তু ভালো হবে। এবার আপনাদের রিলেশনশিপ কেমন থাকবে, দেখুন রিলেশনশিপের দিক অবশ্যই আপনাদের ভালো আছে, তবে মনে রাখতে হবে মাঝে মধ্যে ঝামেলা অশান্তি লিটিগেশন এগুলো কিন্তু আপনাদের চলতেই থাকবে। কোনো না কোনো কারণে ভুল বোঝাবুঝি মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু কুম্ভ রাশির জন্য আছে। তাই খুব মাথা শান্ত করে আপনি চলুন, নিজের কাজের দিকে মন দিন, নিজের কাজটাকে ভালো করে করুন। দেখবেন শনি আপনাদের কার্মিক ফলকে ভালো দিক তৈরি করতে পারলে সেটাকে আগামী দিনে আপনার জীবনে অনেক সিকিউরিটি, অনেক ভালো ফল আপনাকে দেবে। অর্থাৎ বলা যায় এই মাস আপনাদের জন্য অনেকাংশে ভালো দিকই তৈরি করছে, একটু বুঝে শুনে চলতে পারলে অর্থনৈতিক দিক আপনাদের ভালোই থাকবে, চিন্তার কোনো কারণ নেই। এবার চলে আসি একদম রাশি চক্রের লাস্ট রাশি, অর্থাৎ যাদের মীন রাশি, তাদের আগস্ট মাস কি বলছে চলুন আমরা জেনে নেবো। দেখুন মীন রাশি, তার অধিপতি হচ্ছে আপনারা জানেন বৃহস্পতি, আর বৃহস্পতি ট্রানজিট তো অলরেডি চলছে। আর বৃহস্পতি আপনাদের যদি জন্মছকে ভালো থাকে এবং শনির প্রভাব আপনাদের এই মুহূর্তে যদি ভালো থাকে তাহলে স্বাস্থ্যের দিক আপনাদের অনেকটাই সিকিউর থাকবে। সাড়ে সাতির মধ্যেও দেখবেন অনেকাংশে আপনাদের নেগেটিভ ফলগুলো কম হবে। মনে রাখতে হবে পেটের গোলযোগ এবং যাদের হাড় বা নার্ভের সমস্যা আছে এবং রক্তচাপের সমস্যা আছে তারা কিন্তু একটু ভুগতে পারেন, তাই এই দিকে নজর দেবেন। বিবাহ সংক্রান্ত বিষয়ে লিটিগেশন, ঝামেলা, অশান্তি বাড়তে পারে। আপনার দাম্পত্য রিলেশনশিপের দিকে কোনো না কোনো ভাবে তৃতীয় মানুষের নজর বা সেখানে কোনো গুপ্ত শত্রু কিন্তু বাড়তে পারে, সেদিকে আপনাকে নজর দিতে হবে। ধনস্থান অর্থনৈতিক দিক আপনার মোটামুটি থাকবে, কিছু ব্যয় এই মাসে কিন্তু আমি দেখতে পাচ্ছি আগস্ট মাস কিছু ক্ষেত্রে আপনার ব্যয় বৃদ্ধি করাতে পারে, সেখানে আপনাকে নজর দিতে হবে। স্বাস্থ্যের দিকে বেশি করে আমি বারবার বলছি নজর দেবেন। নতুন কর্মের যোগাযোগ আপনাদের বাড়বে। যারা সুইচ করবেন মনে করছেন, কোম্পানি চেঞ্জ করবেন, তারা এই মাসে সপ্তাহ 1 থেকে 16 তারিখ পর্যন্ত আমি মনে করি এই টাইমটা চেঞ্জ না করলেই ভালো হয়। তারপরে আপনি চেঞ্জ করলে আপনি করতেই পারেন। ব্যবসা বাণিজ্যের দিক থেকেও কিন্তু আপনাদের আয় উন্নতি বেশ ভালো আছে। বিশেষ করে বলে রাখছি যারা খাদ্য বা তরল সংক্রান্ত ব্যবসা বাণিজ্য, শৌখিন ব্যবসায় যারা আছেন তারা কিন্তু খুব ভালো মুনাফা লাভ করবেন। সুবিধা যেমন বাড়বে, পাশাপাশি আপনাকে একটু বুঝে শুনেও কিন্তু চলতে হবে। এটা ছিল এই আগস্ট মাস আপনাদের কেমন যাবে 12টি রাশির ওপরে আমি আলোচনা করলাম যতটা আমি পারলাম। আরো বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনার নিজের জন্মছকটিকে ভালো করে বিচার বিশ্লেষণ করান। যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, কনসালটেন্সি নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তারা যোগাযোগ করে নিতে পারেন। কিছু প্রসিডিওর আছে, আপনাকে বুকিং করে এখানে কনসালটেন্সি নিতে হবে, আপনারা জেনে নেবেন। দেখুন চেম্বারের অ্যাড্রেসটাও কিন্তু নিচে যাচ্ছে। আমি বেথুয়াডহরি নদিয়াতে আমি বসি এবং সেখানে আমার নির্দিষ্ট চেম্বার আছে। আর অনলাইনে যারা চিন্তা করছেন আমার কাছে যোগাযোগ করবেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তারা যোগাযোগ করলে কনসালটেন্সি আপনারা পেয়ে যাবেন অনলাইনের মাধ্যমে। এবার চলে আসছি আমি যেটা বলেছিলাম 5টি রাশির ওপর সব থেকে ভালো ফল দিচ্ছে এই সময়, সেই 5টা রাশির নাম কি? অর্থাৎ এই আগস্ট মাসে যে 5টা রাশির দুর্দান্ত ভালো ফল হবে, অর্থনৈতিক দিকে শ্রীবৃদ্ধি হবে, কর্মের দিকে অনেকটা শুভ ফল দেবে, নতুন কর্মপ্রাপ্তি এবং সন্ধান যাদের এনে দিতে পারে, এবং যারা ব্যবসা বাণিজ্য এবং উন্নতির দিক যারা দেখতে পাবেন, এই 5টা রাশি হচ্ছে, প্রথমেই জানাচ্ছি, সেটা হলো কর্কট রাশি, সেটা হচ্ছে মিথুন রাশি, বৃষ রাশি হচ্ছে মকর রাশি, আর তার সঙ্গে হচ্ছে কুম্ভ রাশি। এই 5টা রাশি আপনাদের এই সময় খুব ভালো ফল দেবে। তাহলে আমি কি কি বললাম আপনারা মনে রেখে দিয়েছেন, কথাগুলো ভালো করে নোট ডাউন করে নিয়েছেন। আরো বিস্তারিত জানতে গেলে আপনি এই অনুষ্ঠানটিকে আবার দেখে নিতে পারেন, যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে আপনি শেয়ারও করতে পারেন। এবার চলে আসছি আপনারা যে উপায়টি অবলম্বন করবেন এই মাসে, সেটি আমি একটু বলে দিই, কিছু ঘরোয়া টোটকা এবং টিপস। প্রতি শনিবার একটু সাত্ত্বিকভাবে চললে আমার মনে হয় আপনারা বেশ ভালো ফল পাবেন এই মুহূর্তে। আর আরেকটা কথা, আপনারা একটি মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন ঘরের দক্ষিণ দিকে, এবং সেটা আপনি সর্ষের তেলেরই প্রদীপ রাখুন, তাতে একটু কালো তেল দিয়ে দেবেন। প্রদীপটা ঘরের ভেতরে বা বাইরে আপনি দক্ষিণ দিকে মুখ করে জ্বালিয়ে দেবেন, দেখবেন কতটা ভালো ফল বাস্তুর জন্য আপনারা পাবেন। মানসিক দিকে অনেকটা শান্তি আপনারা পাবেন। হনুমান চল্লিশাটি অবশ্যই পাঠ করতে ভুলবেন না, আর নবগ্রহ স্তোত্রমটিও কিন্তু আপনি পাঠ করবেন। দান ধ্যান এই সময় একটু করবেন, নিজে খাবার আগে পারলে একটু কোনো খাবার আপনি পশু পক্ষীকে খাওয়াবেন, তাহলে দেখবেন এই সময়টা আপনাদের মানসিক শান্তি, মানসিক দিক ভালো থাকবে। মেডিটেশন বা ধ্যানটা প্রতিদিন অন্তত 5 থেকে 10 মিনিট করবেন উত্তর পূর্ব দিকে মুখ করে, এতে আপনাদের দেখবেন মানসিক শান্তি আপনাদের বজায় থাকবে। দেখবেন এই মাস আগস্ট মাস খুব গুরুত্বপূর্ণ, কারণ আগস্ট মাসে আসে রাখি পূর্ণিমা, রাখি বন্ধন, আগস্ট মাসেই আসে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব, আগস্ট মাসেই আছে আমরা দেখব সেটা 15ই আগস্ট আছে ভারতের স্বাধীনতা দিবস। আগস্ট মাসেই কিন্তু আমরা পাচ্ছি কৌশিকী অমাবস্যা, আলোক কৌশিকী অমাবস্যা, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও এখন তো শ্রাবণ মাস চলছেই, অর্থাৎ মহাকাল মহাদেবের তো পুজো অর্চনা পুণ্যার্থীরা তো করছেনই, এই মাসেই আবার আছে গণেশ চতুর্থী। তাই আগস্ট মাস এতটাই গুরুত্বপূর্ণ তৈরি করেছে। আগস্ট মাসে বিভিন্ন দিক থেকে আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি আমি পরমপিতার কাছে প্রার্থনা করছি। যে উপায়গুলো আমি বললাম সেই উপায়গুলো অবশ্যই অবলম্বন করুন। আরো বিস্তারিত যদি জানতে হয়, নিজের জন্মছককে আপনি যদি বিচার বিশ্লেষণ করাতে চান এবং আমার সঙ্গে যদি যোগাযোগ করে কনসালটেন্সি নিতে চাইছেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনি বুকিং করে আপনি কনসালটেন্সি নিতে পারবেন। তাছাড়াও আমি সরাসরি আপনি যদি চেম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে চেম্বারের ঠিকানাও আপনার দিয়ে দেওয়া থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা নতুন চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে নোটিফিকেশনের বেলটাকে অন করে দেবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।